চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে নতুন ভিডিওতে নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো। চলেন একটা একটা করে দেখানো শুরু করি। আর যার যখন যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবো মনে করে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা হবে খুব সুন্দর। আর এই হচ্ছে কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে স্যালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। প্রতিটা থ্রি পিস দেখার মতো আজকে কালেকশন থাকবে ইনশাল্লাহ। আজকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন, কারণ অনেক ভালো টাইপের থ্রি পিসগুলো আজকে আপনাদের দেখানো হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর, 5 হাত নামাজ ওড়না হবে। ওড়নার ফুল বডি সিকোয়েন্সের কাজ করা হবে। দাম থাকবে মাত্র 900 টাকা। 900 টাকা সিকোয়েন্স বডির মধ্যে ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপর দেখাবো 900 টাকার মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি খুবই স্ট্যান্ডার্ড, খুবই বিস্কিট কালারের মধ্যে বল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন যে কত চমৎকার সুন্দর। দেখেন এই হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে সুতা দিয়ে। এবং প্রতিটা থ্রি পিস কিন্তু 900 করে যদি আমাদের থেকে কিনে নেন তাহলে এইগুলো কিন্তু হাই রেটে বিক্রি করতে পারবেন, কারণ আমরা দিচ্ছি পাইকারি প্রাইসে, মাত্র পাইকারি প্রাইসে এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো পরবর্তী ডিজাইনটি। পরবর্তী ডিজাইনটি দেখাই কত সুন্দর একটি ডিজাইন হবে। এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। তো এভরিওয়ান, যারা যেখান থেকে আমাদের এই পণ্যগুলো দেখেন, দেখে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে আমাদের এখানে কিন্তু আজকে অফার 700 টাকা জমজম কিছু কালেকশন থাকবে। 700 টাকা একেবারে ক্যাটালগে জমজমগুলো থাকবে। পাকিস্তানি লোন ভিআইপি 990 টাকা এবং থাকবে 490 টাকা বাটিকের কিছু স্যাম্পল। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে ভিডিওটি একটা দুইটা তিনটা চারটা আইটেম মিলিয়ে একটা ভিডিও তৈরি হবে। আশা করি পাইকারিতে যারা নেবেন 10 পিস করে নিলেও আপনি যদি 5টা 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 20 পিস মাল নেন তাহলে কিন্তু আপনি অনেক মাল পেয়ে যাবেন এবং 4 প্রকারের দাম পেয়ে যাবেন। 490 টাকা এবং 900 টাকা, 990 এবং থাকবে হচ্ছে 700 টাকা জমজম। সব আইটেম থেকে 5টা করে 20 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর সিকোয়েন্সের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে রাজকীয় কিছু কালেকশন পেয়ে যাবেন, রাজকীয় কিছু কালেকশন পেয়ে যাবেন। যাই হোক, এখন আমরা দেখাবো আপনাদের এই জমজম কালেকশনগুলো। এই জমজম কালেকশনগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর টাইপের। এগুলো প্রত্যেকটা ব্যাক পলি করা, ব্যাক পলি করা জমজম থ্রি পিস কিন্তু মাত্র 700 টাকা দামে এগুলো পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটি দিয়ে শুরু করলাম, 700 টাকা প্রাইস, অফার প্রাইস দিচ্ছি, একেবারে অফার প্রাইস দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস। এই হচ্ছে 700 টাকা জমজম। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, খুবই খুবই সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখুন খুবই সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে সালোয়ার, এই হচ্ছে ব্ল্যাক কালারের হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই। মাত্র 700 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, মাত্র 700 টাকা দামে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, হেভি সুন্দর অফ হোয়াইট ক্রিমের মধ্যে, একেবারে বাগানে যেমন ফুল ফুটে থাকে তা আমার জমজমগুলো ঠিক ওরকমই মনে হয়। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এটা দেখুন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার হবে, অনেক সুন্দর একটি কালার হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। আর এই ডিজাইনটা দেখাবো, কামিজের সালোয়ারের কাপড়টা দেখাই, কত সুন্দর একটি সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে 700 টাকা দামে করে নিতে পারতেছেন, মাত্র 700 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে নিতে পারছেন। এরপর দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখাই, কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে, খুব আনকমন এবং কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা খুবই চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি এই ধরনের থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে আজকে ভিডিও থেকে, আপনি আজকে ডিজাইনগুলো থেকে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত চমৎকার একটি পিন করা হবে, দেখতে অনেক স্ট্যান্ডার্ড। মাত্র এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি, <coughs> মাত্র এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি 700 করে। অফার প্রাইসে কিছু জমজমের কিছু থ্রি পিস দেখাবো, অফার প্রাইস, এগুলো শুধু অফার থাকবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো আমরা, ওড়নার ডিজাইনটা ফুল খুলে দেখাই দিই, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর হবে। তো এই ডিজাইনটাও কিন্তু প্রাইস নিচ্ছি মাত্র আমরা 700 টাকা। 700 টাকায় কিন্তু আশ্চর্য একটি প্রাইসে থ্রি পিস দিচ্ছি, আশ্চর্য একটি প্রাইসে থ্রি পিস দিচ্ছি। এরপর এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখুন খুবই চমৎকার পিছনের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। আর নিচে একেবারে স্লিভসের কাপড় হবে, স্লিভসের কাপড়টা একদম নিচে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা দেখিয়ে দিই কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন।
এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও দেখিনি, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুব আনকমন একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি ডিজাইন। মাত্র 700 টাকা দামে, আশ্চর্য অবাক করার মতো দামে কিন্তু থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। আশ্চর্য অবাক করার মতো রেটে কিন্তু থ্রি পিসগুলো দিচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে, কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, কত সুন্দর একটু ওড়না হবে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর হবে। দেখেন যে এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি দামে কিন্তু পাবেন আমার কাছ থেকে, পাইকারি দামে কিন্তু পাবেন আমার কাছ থেকে। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার, খুবই আনকমন, বোতল গ্রিন কালার, এই কালারটার সাথে হলুদ কন্ট্রাস্ট যুক্ত হয়েছে। এই ডিজাইনটা সামনের ডিজাইন, এই ডিজাইনের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখে নিই, কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা দেখুন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি চমৎকার ডিজাইন। কিন্তু আপনি আমার কাছ থেকে যদি পাইকারিতে নেন তাহলে এই ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর। সালোয়ারের কাপড়টা হবে এইটা, এবং কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই চমৎকার এবং ন্যাচারাল কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। এরপরে আমরা এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা হবে, খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, এটাও কিন্তু জমজম ডিজাইন হবে। জমজম ডিজাইনে আজকে বেশ কিছু ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখাবো, বেশ কিছু ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখিয়ে দিব। আশা করি আপনারা এখান থেকে পছন্দ করে ক্রাশ খাওয়ার ডিজাইনটি সিলেক্ট করে নেবেন। আর আমাদের এই জমজমগুলো বিক্রি করতে না পারলেও চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। চেঞ্জ করার সময় অবশ্যই ক্যাশ মেমোটা সাথে রাখবেন, মালগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা চেঞ্জ করতে হলে সময় থাকে, 2 মাসের মধ্যে চেঞ্জ করে নিতে হয়। এরপরে দেখাই এই ডিজাইনটা। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। তো যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা কিভাবে আমার দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, অনেকেই জানেন। আর ভিডিও শুরুতেই কিন্তু আমরা ঠিকানাটা বলে দিই এবং ডিসক্রিপশনে থাকে এবং স্ক্রিনের একটি নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপ এবং ইমো করা রয়েছে, বা ডাইরেক্ট সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে পারেন। আপনি এই থ্রি পিসগুলো যেগুলো পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। কত পিস নেবেন মেনশন করে দিবেন, বা ফোন দিয়ে বলবেন যে কত পিস নিব, কোন কোন ডিজাইন নিব ভিডিও থেকে যে পছন্দ করে যদি দেন দিতে পারেন, অথবা ভিডিও কল দিয়ে দেখতেও পারেন যে ভাই আপনার দোকানে ইনিশিয়ালি এখন ভিডিও কল দিব, আমি ভিডিও কল দিয়ে আমি দেখে নিব, সেটাও সম্ভব। তো এই সব ফ্যাসিলিটিগুলো অনলাইনে কিন্তু আমার দোকানে পেয়ে যাবেন। এবং নেওয়ার পরেও যদি কোনো পণ্য বিক্রি করতে অসুবিধা ফিল করেন যে না এই ড্রেসটা ভালোই রিজেক্ট না বা কোনো অসুবিধা হচ্ছে বিক্রি করতে আপনি পারছেন না, তাইলে কিন্তু চেঞ্জ করেও নিতে পারছেন আমার কাছ থেকে। এরপরে দেখুন এই ডিজাইনটাও যথেষ্ট একটি সুন্দর একটি ডিজাইন হবে। ব্রাউন কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবেন, ব্রাউন কালারের মধ্যে ডিজাইনটি পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত আনকমন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা। একেবারে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, অর্ডার করার কোনো টেনশনের কোনো কারণ নেই, শুধুমাত্র ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটার দেখুন কত সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা ফুল ফুইটা রয়েছে চুন্ডি প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটি প্রিন্টের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় মিষ্টি কালারের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও আমি খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো অবশ্যই ফ্রেন্ডস আপনারা এই সব প্রোডাক্টগুলো স্ক্রিনের শটের মাধ্যমে এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা শহরে এই থ্রি পিসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই ডিজাইনটাও সুন্দর। প্রতিটা থ্রি পিস 700 টাকা করে জমজম দিয়ে দিচ্ছি, প্রতিটা থ্রি পিস 700 টাকা করে জমজম থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখবো আমরা কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন কত স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। তো ফ্রেন্ডস আপনি এই সব থ্রি পিসগুলো আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। একেবারে ফাটাফাটি ডিজাইনগুলো আমার দোকানে পেয়ে যাবেন, একেবারে ফাটাফাটি ডিজাইনগুলো আমার দোকানে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার পিছনের প্রিন্টটা হবে, দেখুন কত চমৎকার প্রিন্ট হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়নার প্রিন্ট করা হবে, দেখতে অনেক সুন্দর এই প্রোডাক্টগুলি। তো এই প্রোডাক্টগুলি যদি আপনারা নিয়ে যান 100% আমি বলতে পারি কনফার্ম যে বিক্রি করে সফল হবেনি, কারণ এই প্রোডাক্টগুলো খুব ফেমাস প্রোডাক্ট। এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই ডিজাইনের পিছনের সাইড একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা প্রিন্টের, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন, ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, মিষ্টি। এরপরে পেস্টের কালারের মধ্যে এটি চমৎকার 700 টাকা দামের মধ্যে কিন্তু কামিজগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার প্রিন্টটা একটু খুলে, এই হচ্ছে কামিজের ওড়নাটা খুলে দেখাই। এই ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন। এভরিওয়ান, এই সব থ্রি পিসগুলো পাইকারি একটি দাম থাকবে, অফার দাম। এগুলো সব অফার থ্রি পিস 700 টাকায় কিন্তু জমজম থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কাপড় গ্যারান্টি, রং কালার খুবই গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো দেরি নয়, যারা যেখান থেকে জমজম থ্রি পিসগুলো নিতে চান তারা অবশ্যই অর্ডার দিতে পারেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, এবং এই ডিজাইনটার পিছনের সাইড একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়নার ডিজাইনটা হবে, 5 হাত নামাজি ওড়নার ডিজাইনটা হবে। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে batik three-piece. 490 টাকায় বাটিক থ্রি পিস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি বাটিক। এই থ্রি পিসগুলোর দাম একদম রিজনেবল একটি প্রাইস থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে হলুদ, আর এই হচ্ছে কামিজটা হবে হাতা আলাদাভাবে দেওয়া থাকবে, এটা হাতা, এটা হচ্ছে ওড়না। তো এটার মধ্যে 5টা কালার রয়েছে। আমরা একটা করে স্যাম্পল আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
এরপর দেখাবো এই ডিজাইনটা, এটাও কিন্তু বাটিকের একটি স্যাম্পল। এটার মধ্যে কন্ট্রাস্ট কালারের হবে, সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা হবে অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা হবে অনেক সুন্দর চমৎকার টাইপের কিন্তু পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের, এটা কি সালোয়ার হবে, হাতার কাপড় হবে। এই স্যাম্পলটার মধ্যেও কালার রয়েছে, আপনারা প্রতিটা কালার থেকে যদি সেট নিতে না চান তাও দুইটা করে নিতে হবে, তাও দুইটা করে নিতে হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। তো এটার দামও থাকবে সেম একটি প্রাইস, মাত্র 490 টাকা। এরপর দেখাবো সুন্দর সুন্দর ডিজাইনের বাটিকের কিছু ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, খুবই সুন্দর। এই প্রিন্টটাও নিতে পারেন বাটিকের মধ্যে। এরপর দেখাবো বাটিকের মধ্যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর বাটিকে কিন্তু আমরা সামনে পিছে একই রকম, সেজন্য কিন্তু আমি পিছনের সাইড আর ঘোরাই দেখাচ্ছি না। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, হাতার কাপড় হবে, ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়না, প্রাইস 490 টাকা থাকবে। এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে হাতার কাপড় থাকবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা থাকবে। তো এগুলো প্রতিটা প্রাইস থাকবে একদম রিজনেবল একটি প্রাইস থাকবে, সেটা হচ্ছে মাত্র 490 টাকা। এরপর দেখাবো দামি কিছু থ্রি পিস। এগুলো হচ্ছে সালোয়ারে প্রিন্ট করা হবে 990 টাকা দামে। যাদের হাই বাজেটের মধ্যে থ্রি পিস পছন্দ, যারা একটু লোন থ্রি পিসের মধ্যে দামি কোয়ালিটি চান, যারা জমজম পড়তে পড়তে মানে বোরিং হয়ে গেছেন, সবাই তো জমজম পরে, তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটির ভিআইপি পাকিস্তানি লোন থ্রি পিস। এই থ্রি পিসের মূল বৈশিষ্ট্য হচ্ছে সালোয়ারের কাপড় প্রিন্ট করা হবে, জামার যেই কাপড় সেই কাপড় দিয়ে সালোয়ার প্রিন্ট করা রয়েছে। থাকবে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস বুঝতে পারছেন যে এই ডিজাইনগুলো কত সুন্দর হবে। তো প্রাইস কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস থাকবে 990 টাকা করে। আর এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার হবে। আর এই ডিজাইনের সালোয়ারটা দেখাই, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে একদম সেম বডির কাপড় দিয়ে তৈরি করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখিয়ে দেই, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি প্রিন্টের ডিজাইন হবে, খুবই আনকমন, খুবই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে মিষ্টি পেস্টের মধ্যে এই ডিজাইনটা দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন। আর এটা কিন্তু নাম লেখা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি আপডেট, হ্যাঁ পাকিস্তানি আপডেট, হ্যাঁ এটা কিন্তু আপনার ওই জমজম না, যারা জমজম পড়তে পড়তে ফিদা বোরিং হয়ে গেছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলোর কাপড়ের মান অনেক ভালো, এগুলো কাপড়ের মান অনেক ভালো টাইপের হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে রিজনেবল প্রাইজের কিছু থ্রি পিসের কালেকশন। সব ধরনেরই মোটামুটি আজকে দেখানোর চেষ্টা করেছি। এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসগুলো হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন প্রিন্টটা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ার প্রিন্টটা অনেক সুন্দর, সালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের প্রিন্ট। আর এই হচ্ছে কামিজের ওড়নার সালোয়ারটা দেখালাম, ওড়নাটা বাকি ডিজাইন থেকে গেল, ওড়নার প্রিন্টটাও একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো বুঝতে পারলেন যে আমাদের কালেকশনগুলো কত চমৎকার। আসলে দূরে থেকে ভিডিও কলে দেখবেন, কিনে নেবেন না তাইলে কিন্তু হবে না, আগে কিনেও দেখতে হবে যে না ভিডিও থেকে দু একটা কিনে অবজারভেশন করে দেখছি, এইগুলো আসলেই খুবই ভালো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়না। তো আজকে চার আইটেম 990, 700, 490 এবং দেখানো হয়েছে সর্বপ্রথম যে কালেকশন 900 টাকা। এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে 4 পিস বা 5 পিস করে 4 ডিজাইনে 20 পিস নিয়ে শুরু করেন, খুব ভালো হবে। যদি বিক্রি হয় আবার বেশি করে নিতে পারবেন।